আলাইকুম, আবারও আপনাদেরকে Technical Analysis চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা দেখেন, এই যে একটা পিক আপ, এটা আমাদের এই যে পায়ে যে অ্যাক্সেলেটর যেগুলো ব্যবহার করা হয়, অর্থাৎ এই অটোটার এই যে দেখেন, একটু যদি কাছে যায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা আরও সুন্দর করে বুঝবেন। এই যে দেখেন, এই যে অটোটা কিন্তু স্টিয়ারিং সিস্টেম, আমাদের যে হ্যান্ডেল বড় গাড়ি যেরকম স্টিয়ারিং থাকে, এই স্টিয়ারিং সিস্টেম এটা। তো এইটার পিক আপ কিন্তু আপনার এই যে দেখেন, এই জায়গাটায় পিক আপ থাকে এবং এটা ঠিক বড় গাড়ির মতো স্টিয়ারিং, খুব আরামদায়ক এই গাড়িগুলা চালাইতে। তো এই এই পাশে রয়েছে ব্রেক, ব্রেকের জায়গায়, আর অপর পাশে রয়েছে পিক আপ, আর চাপগুলো এখানে নিচে আছে, চাপ ব্রেক গিয়ার এই পাশে আছে। তো এইখানে যে পিক আপটা থাকে, এই পা পিক আপটা কিন্তু আপনার পায়ে থাকে। তো এই যে পিক আপটা, তো এই পিক আপটা নষ্ট, এই পিক আপটা আমরা মেরামত করার জন্য খুলে নিচ্ছি, অলরেডি খুলে নিচ্ছি বললে ভুল হবে, অলরেডি মেরামত করাই প্রায় শেষ হয়ে গেছে। তো শেষ পর্যায়ে মনে হলো যেহেতু নতুন জিনিস, সেক্ষেত্রে আপনাদের সঙ্গে শেয়ার করা যাইতে পারে বিষয়টা, যদি আপনাদের উপকারে আসে। তো দেখেন এখানে লক সিস্টেম থাকে, এই যে একটা নাটের মতো বুশ দিয়ে একটা লক সিস্টেম থাকে, এই লকটা আমরা খুলে নেওয়ার পরে এখানে এই যে দেখেন আমাদের পিক আপে যেরকম একটা এখানে একটা লোহা জাতীয় জিনিস থাকে সেন্সরটাকে কমা বাড়া করানোর জন্য, এবং ঠিক আমাদের পিক আপে যে ধরনের সেন্সর থাকে এ ধরনের সেন্সর কিন্তু এখানে একটা আছে। তো আমরা যখন বাইরে এই যে দেখেন তারটা যখন আমাদের এখানে যখন আমরা পরিমাপ করি তখন আমরা নেগেটিভ এবং এখানে লাল কালো ঠিক আছে, সবুজ কালারের জায়গায় হলুদ কালার ব্যবহার করছে সিগন্যালটার জন্য। তো এখানে হলুদ এবং কালো কিন্তু শর্ট ছিল, তো আমরা এই জন্য এখন পিক আপটা এখানে সম্পূর্ণ খুলে নিয়েছি। তো দেখেন আমরা এখানে এই পিক আপগুলো মেরামত করার ক্ষেত্রে এই ধরনের সেন্সর আমাদের বাংলাদেশে পাওয়া যায় কিনা আমি সঠিক বলতে পারবো না। ফোরটি নাইন ই সেন্সরগুলা ব্যবহার করা হয়, যেগুলো আমরা আমাদের যে গাড়ি পিক আপগুলো আছে সেই পিক আপগুলোতেও ব্যবহার করতে পারি। তো এই ফোরটি নাইন ই সেন্সর আমি কিছু ইন্ডিয়া থেকে নিয়ে আসছিলাম, তো এই সেন্সরটা আমার কাছে আছে। তো দেখেন এখানে যে সেন্সরটা ওরা ব্যবহার করছে এই সেন্সরটা কিন্তু নষ্ট হয় নাই, কিন্তু আমাদের পিক আপগুলোতে এমনি হাতে যে পিক আপগুলো আমরা ব্যবহার করি সেগুলোতে শুধু এই সেন্সরটাই থাকে, কিন্তু এটাতে এই সেন্সরটার সঙ্গে একটা জিনার ডায়োড ব্যবহার করছে, সেটা কালো এবং এই হলুদ কালারের মধ্যে। তো এখানে এই সেন্সরটা কিন্তু ঠিক আছে, কিন্তু এই জিনারটা শর্ট হয়ে গেছে। তো জিনার শর্ট মানে এখানে কালো এবং হলুদ শর্ট, কালো হলুদ শর্ট হলে তো আর এখানে চলবে না। তো এই জন্য দেখেন আমরা এই জিনারটা এখান থেকে খুলে নিয়েছি। তো জিনারটা খুলে নেওয়ার পরেই কিন্তু আমাদের এই যে ফোরটি নাইন ই যে সেন্সরটা আছে, এই সেন্সরটা আমাদেরকে চেঞ্জ করতে হয় নাই, শুধু এই জিনারটা শর্ট, জিনারটা আমরা এখান থেকে খুলে নিয়েছি। তো আমরা যদি এখন একটু পরিমাপ করে দেখি বা এটাকে যদি একটু চালায় দেখার চেষ্টা করি যে এখন আসলে জিনারটা খোলার পরে ঠিকঠাক মতো চলতেছে কিনা। তো দেখেন এখানে আপনারা জানেন যে আমাদের কাছে পিক আপ চেঞ্জ করার জন্য এই ধরনের একটা ডিভাইস আছে। তো আমরা এটাতে এখন কানেকশন করে নিয়ে পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন তো দেখেন এটাতে আমরা কানেকশন দিয়েছি। তো এখন সুইচটা দিলাম। তো এইখানে তিনটা বাতি জ্বলতেছে, এগুলো আমাদের সেন্সরের। তো যেহেতু আমরা এখানে পিক আপ চেঞ্জ চেক করবো, তো এই পিক আপটা ঠিক যদি হয়, এই জিনারটা একটা শর্ট ছিল, এটা খুলে নিয়েছি জাস্ট আমরা আমরা কিন্তু সেন্সর এখানে চেঞ্জ করি নাই। তো আমাদের পিক আপটা যদি এখন ঠিক হয় সেক্ষেত্রে এই বাতিটা কিন্তু জ্বলবে। তো আমরা এই যে ঢাকনাটা যেটাতে এই সেন্সরটা সেন্স করে, তো এইটা আমরা এখানে এখন লাগাই নিলেই কিন্তু আমরা বুঝবো যে আসলে আমাদের পিক আপটা কাজ করতেছে কিনা। তো আমরা এখানে অল্প করে ভাবে এখানে বসায় দিচ্ছি, হ্যাঁ বসায় দিয়েছি আমরা। তো আমরা এখন এখানে নিচের দিকে চাপ দিব, দেখেন বাতিটা কিন্তু জ্বলতেছে। আবার উপরের দিকে উঠবো আস্তে আস্তে, পিক আপ কমলেই কিন্তু এই বাতিটাও আস্তে আস্তে পাওয়ারটা কমে যাবে। যে দেখেন বোঝা যায় এখানে একটু কাছে নে, হুম দেখেন বাতিটা জ্বলতেছে, এই যে বাতিটা কমলো, এই যে বন্ধ এখন। এই যে আমরা আস্তে আস্তে এখানে চাপ দিচ্ছি, এই যে দেখেন এখন কিন্তু বাতিটা মানে ফুল পিক আপ চলতেছে, ফুল বাতি জ্বলতেছে। আবার এই যে কমাচ্ছি, এই যে বাতিটা আলোটা কিন্তু কমে যাচ্ছে, একলা যে বাতিটা আছে সেই বাতিটা। তো দেখেন তার মানে এই পিক আপটার ক্ষেত্রে আমাদের শুধু এই জিনারটা সমস্যা, জাস্ট আমরা এই জিনারটাকে খুলে ফেলে দিব। এখন আমাদের পিক আপ আমরা এখানে সম্পূর্ণভাবে মেরামত করা হয়ে গেছে। এখন শুধু আমরা এটাকে এখান থেকে যেভাবে ছিল গাম দিয়ে লাগানো ছিল ঠিক সেমভাবে এখানে সুন্দরভাবে বসায় এটাকে আবার সেট করে নেব, তার মানে ওকে এটা। তো এই পিক আপগুলো মেরামত করা আসলে খুবই সহজ। আর যদি এই ধরনের সেন্সর আপনার কাছে থাকে ফোরটি নাইন ই, সেক্ষেত্রে সেন্সর নষ্ট হলেও আপনারা সেন্সর পরিমাপ করতে পারেন, মানে চেঞ্জ করে দিতে পারেন। আর যদি আপনার কাছে সেন্সর না থাকে সেক্ষেত্রে পুরাতন নষ্ট পিক আপ যদি থাকে, যে তার তো নষ্ট হয়ে গেছে, ভালো আছে সেন্সরটা, তো সেই সেন্সরটা খুলেও কিন্তু এখানে আপনারা লাগাইতে পারেন, তাহলেও কিন্তু পিক আপটা খুব সুন্দর চলবে। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।